তিনটি গ্রাম নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে, আপনারা এলাকাবাসীর কাছ থেকে আমি শুনেছি, কথাটা কি সঠিক?
সঠিক। আর এইখানে যে একটা গ্রাম ছিল, এই গ্রামটা ফুল নদীতে বিলীন হয়ে গেছে।
যে বাড়ি ঘরগুলো দেখতেছেন, এটি কিন্তু আপনার একবার লাড়া হয় নাই, এ পর্যন্ত দশ বারো বার ওরা ভাঙে আর পিছনে যায়, ভাঙে আর পিছনে যায়। যার জমি আছে, আত্মীয় স্বজন আছে, ওরা স্থান দিতেছে, থাকতেছে।
সবার প্রাণের দাবি এই কালাপাহাড়িয়া ইউনিয়নের জন্য নদী ভাঙনটা নদী ভাঙনটা যেন বন্ধ করা হয়, সেটা যে কোনোভাবে বেড়িবাঁধ দিয়ে হোক বা পাথর ফালায় হোক, যেভাবেই হোক তারা যেন এই নদী ভাঙাটা বন্ধ করে। এটা কালাপাহাড়িয়া ইউনিয়নবাসীর সর্বোচ্চ প্রাণের দাবি।
এটা যে কোনো সময় আপনার দোকান এবং আশেপাশের বাড়িঘরগুলো ভেঙে মাটি মাটির তলে বিলীন হয়ে যেতে পারে। আপনারা আপনাদের বাড়ি ভিটা ছেড়ে অন্যত্র কেন যাচ্ছেন না?
আমরা যাচ্ছি না মানে আমাদের তো জায়গা নাই, জায়গা সম্পদ থাকলে আমরা যাইতাম দূরে।
প্রিয় দর্শক, আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে সর্বনাশী নদীগ্রাহী এলাকা। এখানে চর লক্ষ্মীপুরের অধিকাংশ ব্যক্তিবর্গ যারা এখানে উপস্থিত আছেন তাদের মধ্যে অত্যন্ত হৃদয় আগ্রহী, মর্মাহত, ব্যথিত অবস্থায় ওনারা নদীর পাশে এসে দাঁড়িয়েছেন। কারণ আমরা যেখানে দাঁড়িয়েছি এটা নারায়ণগঞ্জ জেলাধীন আড়াইহাজার থানার অন্তর্গত কালাপাহাড়িয়া ইউনিয়নের চর লক্ষ্মীপুর গ্রাম। এই গ্রামে হাজারো মানুষ বসবাস করত। আমরা এখানে যেখান যেখানে দাঁড়িয়ে আছি এখানে এবং আরও প্রায় এক থেকে দেড় কিলোমিটার ভিতরেও, নদীর ভিতরেও মানুষের জায়গা জমি ছিল, বাড়িঘর ছিল, বসত বাড়ি ছিল, ভিটা ছিল। বিশেষ করে এখানে একটা দোকান দেখা যাচ্ছে, এখানে একটাই মাত্র নদীর পাড়ে দোকান দেখা যাচ্ছে। দোকানের যিনি কর্মকর্তা, যিনি মালিক, উনি আমাদের সামনে উপস্থিত আছেন। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রতন মিয়া।
মোহাম্মদ রতন মিয়া ভাই, আপনি এখানে আছেন, দোকান কয় বছর ধরে আছে দোকানটি?
দোকান আমি দুই বছর।
আপনি যখন দুই বছর আগে এখানে দোকান দিয়েছেন, এর আগে বা আপনার বাড়ি কোনখানে?
আমার এর আগে আমার আমার বাড়ি নদী ভেঙে গেছে, ভেঙে গেছে
নদী ভেঙে গিয়েছে। আপনার বাড়িটা নদী থেকে প্রায় কতটুক ভিতরে বর্তমানে আছে বলে মনে করেন?
প্রায় গিয়া এই দশ বারো মিটার মানে কি ভিতরে।
দশ বারো মিটার ভিতরে। জি। আর এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কতটুক দূর পর্যন্ত ফসলি জমি ছিল?
এখান থেকে দশ এখান থেকে আরো দশ মাইলের মতো ইয়া দশখানির মতো দূরে ছিল আমার দোকান।
জি,
ওই দোকান ভাঙ্গিয়া আমি আবার এখানে আনছি, এক কিলোমিটার
প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার ভিতরে নদীর ভিতরে ওনার দোকান ছিল।
দোকান ছিল।
তো আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকের এই গ্রামের নিরীহ এবং এই গ্রামের নদী ভাঙন মানুষগুলোকে দেখার মতো তেমন সহৃদয়বান চোখ হয়তো এখনো এখনও এখানে পড়েনি। আর এখানকার যে পরিস্থিতি অবস্থা, এটা যে কোনো সময় আপনার দোকান এবং আশেপাশের বাড়িঘরগুলো ভেঙে মাটি মাটির তলে বিলীন হয়ে যেতে পারে,
আমাদের অনেক স্কুল মাদ্রাসা এখান থেকে অনেক ভেঙে গেছে।
ভেঙে গিয়েছে।
হ্যাঁ,
তো এখন যে কোনো সময় পড়ে যেতে পারে। তারপরেও আপনারা আপনাদের বাড়ি ভিটা ছেড়ে অন্যত্র কেন যাচ্ছেন না?
আমরা যাচ্ছি না মানে আমাদের তো জায়গা নাই, জায়গা সম্পদ থাকলে আমরা যাইতাম দূরে।
ঠিক আছে, তার জন্য আমরা এদিকে থাকি আর কি।
আর এইখানে যে একটা গ্রাম ছিল, এই গ্রামটা ফুল নদীতে বিলীন হয়ে গেছে। এখন যে নদীর পাশে যে জমিগুলো ছিল, এখন এই পাশের জমিতে আইয়া কিছু লোক আশ্রয় নিচ্ছে, আর বাকি লোক কিছু এদিক এদিক চলে গেছে। আসলে গ্রামটা নাই, বিলীন হয়ে গেছে। আসলে এটা টিকসই একটা বেড়িবাঁধ যদি হয়ে যায়, তাহলে এই গ্রামের লোক যারা বর্তমানে আছে তাকে আশা করি একটু আসান হবে।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আরাকান্দা, সোনাকান্দা এবং বিবিরকান্দি এই তিনটি গ্রাম নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। আপনারা এলাকাবাসীর কাছ থেকে আমি শুনেছি, কথাটা কি সঠিক? সঠিক। যে যদি সঠিক হয়ে থাকে, আনুমানিক প্রায় দশ হাজার মানুষের বাড়িঘর বিলীন হয়েছে এই তিনটি গ্রামে। এই তিনটি গ্রামে দশ হাজার মানুষে এখন বাস্তুহারা অবস্থায়, যে যেখানে পারছে ওখানে আশ্রয় গ্রহণ করেছে বা একেবারেই তারা জীর্ণশীর্ণ অবস্থায় তারা দিনাতিপাত করতেছে,
জি, এই যে নদী দেখতেছেন, এই যে মাছের ঘের, এরও আরো ভিতরে আমার বাড়ি ছিল। আমি, আমরা এবং আমার চাচা, আমরা দুই বাপ চাচারা মিলে এখানে বাড়ি করছিলাম। তো এক রাতের ব্যবধানে এই আমাদের বাড়ি সহ এই ভূমিটা ধসে পড়ছে। তো আমরা এখন এলাকা ছেড়ে যে যেখানে আছি, আমি শহরে থাকি, আমার চাচারা পাশের গ্রামে অন্য জায়গায় তারা জায়গায় কিনে ওইখানে বাড়ি করছে। তো এই ভূমিগুলা আমরা আমরা শুধু এখানে আমরা না, আরো অনেক অন্যান্য মানুষ ছিল, আরো বাড়ি করছিল। এখানে একটা স্কুল ছিল, একটা মসজিদ ছিল এবং অনেক আবাদি জমি ছিল। এখান থেকে প্রায় আপনি যদি সোজা নদীর দিকে তাকান, কমসে কম কমসে কম দুই কিলোমিটার পর্যন্ত এখানে আবাদি জমি ছিল। এখানে আলুর চাষ হইতো, বাদামের চাষ হইতো এবং তরমুজের চাষ হইতো। তরমুজ বাঙ্গের জন্য এই চরটা একসময় বিখ্যাত ছিল। এখন আপনি এখানে তরমুজের কোনো কখনো চাষ হয়েছে এটার অস্তিত্ব খুঁজে পাবেন না, কারণ এই অঞ্চলটাই এখন বিলীন হয়ে গেছে। এই যে চরলক্ষ্মীপুর নামে যে একটা গ্রাম, এখান থেকে শুরু, অথচ আপনি এখানে কোনো মানুষ জনগোষ্ঠী পাইবেন না, এখানে একদম ফাঁকা হয়ে গেছে। তো আমরা বিভিন্ন সময়ে, বিভিন্ন সরকারের সময়ে, গত সরকারগুলোর সময় আমরা অনেক আবেদন নিবেদন করছি, অনেক বড় বড় লোকেরা আসছে, কিছুদিন পর পরই আসে, পরিদর্শন করে দেখে, দেখে একটা আশ্বাস দেওয়া যায়, কিন্তু টেকসই মজবুত কোনো পদক্ষেপ কেউ নেয় না।
কিন্তু ফল হচ্ছে না।
আপনি আমার আমার পিছনের দিকে তাকান, দেখবেন বিশাল শুধু নদী আর নদী, কিন্তু এখানে শুধু নদী ছিল না, এখানে একটা একটা মৌজা ছিল সোনাকান্দা নামে, কয়েকটা গ্রাম ছিল, আরাকান্দা, বিবিরকান্দি, সোনাকান্দা, কয়েকটা গ্রাম ছিল, হাজার হাজার মানুষের এখানে বসবাস ছিল।
এই গ্রামগুলি এখন কোথায়?
সেই গ্রামগুলো এখন বিলীন হয়ে গেছে নদী গর্ভে, একেবারে বিলীন হয়ে গেছে।
আর গ্রামের বাড়ি ঘর হারা ভিটেহারা মানুষগুলো কোথায়?
গ্রামের ভিটাহারা মানুষগুলো বিভিন্ন গ্রামে তারা যাদের সামর্থ্য আছে জায়গা জমি কিনছে, ওইখানে বসবাস করতেছে। কেউ কেউ এই এলাকা ছেড়ে শহরে চলে গেছে, যে যেভাবে পারছে এলাকা ছেড়ে দিছে। হ্যাঁ, কেউ কারো আত্মীয় স্বজনের বাড়িতে জায়গা নিয়ে আশ্রয় নিছে, বাড়িঘর করে থাকতেছে। এভাবে মানুষগুলা এখান থেকে বিক্ষিপ্ত হয়ে গেছে। তো আমরা চাই অন্ততপক্ষে যেটুকু বেঁচে আছে এইটুকু যেন থাকে।
নদী ভাঙনে পানি উন্নয়ন বোর্ড এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জন্য আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে কি মেসেজ?
আমরা চাই তারা যেন আমাদের অন্ততপক্ষে যারা আমরা আছি, আমাদের অন্তরের হৃদয়ের কথাটা যেন তারা শোনে। আমাদের এই কালাপাহাড় শুধু আমাদের এই এই গ্রামের মানুষ না, আমাদের পুরা কালাপাহাড় ইউনিয়নের যার কাছে আপনি জিজ্ঞেস করবেন সবার প্রাণের দাবি এই কালাপাহাড়িয়া ইউনিয়নের জন্য নদী ভাঙনটা নদী ভাঙনটা যেন বন্ধ করা হয়। সেটা যে কোনোভাবে বেড়িবাঁধ দিয়ে হোক বা পাথর ফালায় হোক, যেভাবেই হোক তারা যেন এই নদী ভাঙাটা বন্ধ করে। এটা কালাপাহাড় ইউনিয়নবাসীর সর্বোচ্চ প্রাণের দাবি, এর চাইতে বড় আমাদের আর কোনো দাবি নেই। এই কাজটা যেভাবেই যেই করে দেখ, আমরা তার তাদের ব্যাপারে সবসময় তাদের কথা স্মরণে রাখবো।
বিগত আওয়ামী লীগ সরকার বহু জায়গায় ডিজিটাল ডিজিটাল হয়েছে দেশ, বিভিন্ন জায়গায় বলছে, তারা ডুলবাইরায় বলছে দেশ ডিজিটাল করে ফেলাইছে, কিন্তু সতেরো বছরের ভিতরে এখানে কয়েকশো বার প্রতিবেদন নেওয়া হয়েছে, আজও পর্যন্ত এখানে কোনো চোখ পড়ে নাই সরকারের, ঠিক আছে? চোখ পড়লো এখানে কোনো কাজ হয় নাই, ঠিক আছে? আমার মতো এরকম বহু মানুষ আছে, যদি আপনাদের সাংবাদিক করে দেখতো দৌড়ে চলে আসতো কিছু বলার জন্য, কিন্তু এখন আসে না। যে ভাঙন ধরছে এটা যদি দ্রুত মেরামত করা না হয় তাইলে বেশি সময় লাগবে না এই পাশের গ্রামগুলি চলে যেতে, নদীর সাথে বিলীন হইতে আর সর্বোচ্চ হয়তো কয়েক বছর লাগবে। ওইখান দিয়ে কিন্তু গ্রামের মাঝামাঝি চলে গেছে অলরেডি, এখানে হয়তো বা একটু আছে, ওইখানে আমার পিছনে মনে করেন আর হয়তো মধ্যারচরের গ্রামের ওই মাথায় চলে আসছে ভাঙনি, আর দু এক বছর গেলে ওই গ্রাম চলে যাবে অন্তত পক্ষে। এটা আছে, কিছু মানুষ এখানে আছে, কারো আত্মীয় স্বজনের জমি জমা আছে। আস্তে আস্তে এই নদী, এই যে বাড়িঘরগুলো দেখতেছেন, এটি কিন্তু আপনার একবার লাড়া হয় নাই, এ পর্যন্ত দশ বারো বার ওরা ভাঙে আর পিছনে যায়, ভাঙে আর পিছনে যায়। যার জমি আছে, আত্মীয় স্বজন আছে, ওরা স্থান দিতেছে, থাকতেছে।
প্রিয় দর্শক, আজকে যেই দুঃখ ভরা কণ্ঠ নিয়ে আপনাদের সামনে বলতে চাই যে এলাকার মানুষ একরকমের অনাস্থা সৃষ্টি হয়েছে তাদের বক্তব্য দিতে, মিডিয়ার সামনে কথা বলতে ওনারা অনাস্থা প্রকাশ করছেন। এজন্য যে হাজারো প্রতিবেদন আর হাজারো মিডিয়ার বক্তব্য ওনারা দিয়েছে এবং ওনারা শুনেছে, কোনো প্রতিকার হয়নি। আজ দর্শকদের কাছে এটাই প্রশ্ন যে বর্তমান যিনি দায়িত্ব প্রধান অথবা পানি উন্নয়নের বোর্ড, ওনারা কি পারবেন এলাকাবাসীর দাবি পূরণ করতে? ওনারা কি পারবেন বাস্তুহারা মানুষগুলোর সামান্য কিছুটা অন্তত রক্ষা করতে, ব্যবস্থা করতে? এই প্রশ্নই রাখলাম আজকে, আর এই প্রশ্ন রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।